কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। কবি বিদ্যাপতির লেখা বৈষ্ণব পদাবলী সাহিত্যের ভাবোল্লাস বা ভাব সম্মিলন রসপর্যায়ের একটি অন্যতম পদ হলো এটি। এই পদটি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ভাব সম্মিলন শিরোনামে রয়েছে। আজকের পর্বে আমরা এই পদ তথা এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটির ভাষা খুবই সহজ সরল, কিন্তু এই কবিতাটির ভাব গভীর। এই কবিতাটির প্রত্যেকটি শব্দে রয়েছে ভক্তির কোমলতা এবং প্রেমের অনন্ত বেকুলতা। সুতরাং এই কবিতাটি বুঝতে গেলে আমাদেরকে বিদ্যাপতি সম্পর্কে জানতে হবে, সেই সঙ্গে এই ভাব সম্মিলন বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা সম্পর্কে জানতে হবে। তোমরা প্রথম সেমিস্টারে বিদ্যাপতি সম্পর্কে কিছুটা পড়েছ। তোমরা জানো বিদ্যাপতি চতুর্দশ শতকের একজন পদকর্তা বা কবি ছিলেন। মজার বিষয়, তিনি কখনোই বাংলা ভাষায় কোনো পদ রচনা করেননি, কিন্তু আমরা বাংলা সাহিত্যের আলোচনায় বিদ্যাপতিকে নিয়ে আলোচনা করি, কারণ বাংলা ভাষা সাহিত্যে বা মধ্যযুগের এই বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতির লেখায় পদগুলির বিশেষ প্রভাব রয়েছে। সুতরাং এই বিদ্যাপতি এই যে পদগুলো রচনা করেছেন, বৈষ্ণব পদাবলী যে পদগুলো তিনি রচনা করেছেন, এই প্রত্যেকটা পদেই তিনি লিখেছেন হয় মৈথিলি ভাষায়, না হয় ব্রজবুলি ভাষায়। এখন এই ব্রজবুলি ভাষা কি? ব্রজবুলি ভাষা হলো মৈথিলি ভাষা এবং বাংলা ভাষার মিশ্রিত একটি কৃত্রিম ভাষা। আমাদের পাঠ্য এই কবিতাটিও ব্রজবুলি ভাষায় রচিত হয়েছে। একটা বিষয় মনে রাখবে, আমাদের পাঠ্য এই কবিতাটাও কিন্তু ব্রজবুলি ভাষায় রচিত হয়েছে। কবিতাটির উৎস প্রথমেই বললাম, কবিতাটির বৈষ্ণব পদাবলীর ভাব সম্মিলন বা ভাবোল্লাস রসপর্যায়ের একটি পদ। এবার আসি ভাব সম্মিলন বলতে আমরা কি বুঝি। তোমরা একটা বিষয় সম্পর্কে জেনেছো যে শ্রীকৃষ্ণ কংসকে বধ করার জন্য মথুরায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি আর কখনো ফিরে আসেননি। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ত্যাগ করে যে মথুরায় গমন এবং একবারও আর ফিরে না আসা, এই বিষয়টা রাধাকে খুব কষ্ট দেয়। রাধার মনে শ্রীকৃষ্ণের চলে যাওয়াতে যে বিরহ যন্ত্রণা, সেই বিরহ যন্ত্রণায় শ্রী রাধা বেকুল হয়ে পড়েন।
বৈষ্ণব পদকর্তারা বরাবরই মিলনের সাক্ষী, অর্থাৎ তারা বরাবরই মিলন ঘটিয়ে এসেছেন শ্রীকৃষ্ণ এবং রাধার। তাই শ্রীকৃষ্ণ রাধাকে ছেড়ে চিরদিনের জন্য মথুরায় চলে গেলেন, শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা সারা জীবন ধরে কেঁদেই চলে যাবেন বা কেঁদেই যাবেন, এই বিষয়টা কিন্তু পদকর্তারা কোনো মতেই মেনে নিতে পারেননি। তাই তারা কি করলেন, তারা একটা অভিনব পথ অবলম্বন করলেন। শ্রীকৃষ্ণের এই বিরহ যন্ত্রণাকে দূর করার জন্য তারা আরেকটি নতুন রসপর্যায় সৃষ্টি করলেন। সেই রসপর্যায় হলো ভাবোল্লাস। এই ভাবোল্লাস কি বা ভাব সম্মিলন কি? শ্রীকৃষ্ণের সাথে রাধার যখন ফিজিক্যালি অর্থাৎ পার্থিবভাবে মিল সম্ভব হলো না, তখন পদকর্তারা শ্রী রাধার সাথে শ্রীকৃষ্ণের মিলন ঘটালেন ভাবের মধ্য দিয়ে, স্বপ্ন ভাবের স্বপ্ন কল্পনার মধ্য দিয়ে শ্রী রাধার সাথে শ্রীকৃষ্ণের মিল ঘটালেন। এবং এই ভাবের মধ্য দিয়ে মিল ঘটানোই হলো ভাবোল্লাস। আমরা এই আলোচনার প্রেক্ষিতে ভাবোল্লাস বিষয়টা কি একটু ভালোভাবে জেনে নেব। ভাব সম্মিলন বা ভাবোল্লাস কি? ভাব ভাব সম্মিলন হলো ভাবের জগতে মিলন। শ্রীকৃষ্ণের মথুরা গমনের ফলে শ্রীমতী রাধার করুণ অন্তহীন বিরহ ক্রন্দনের সান্ত্বনার জন্য বৈষ্ণব কবিগণ শ্রীমতী রাধার বিরহ বিকারের আবেশজাত কল্পনার মাধ্যমে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার মিলন সম্পন্ন করেছেন। স্বপ্ন সম্ভোগের দ্বারা শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার এই মিলনই হলো ভাব সম্মিলন। অর্থাৎ রাধার সাথে শ্রীকৃষ্ণের যে মিলন সেটা কল্পনায় হয়েছেন এবং এই কল্পনার দ্বারাই শ্রীকৃষ্ণের সাথে রাধার মিলনের ফলে রাধার মনের যে আনন্দ, যে সুখ প্রাপ্তি হয়েছে, সেই সুখ প্রাপ্তির দ্বারাই তাকে বলা হচ্ছে ভাবোল্লাস। আশা করি ভাব সম্মিলন এবং ভাবোল্লাস বিষয়টা কি সেটা বুঝতে পারলে। এবার আমরা এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব। তবে আমাদের আলোচনা যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলিকে লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো, তার কিউআর কোড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে, সেই কিউআর কোড স্ক্যান করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। আমরা শুরু করি আমাদের আজকের কবিতার লাইন ধরে ধরে আলোচনা। কি কহবরে সখী আনন্দর, চিরদিনে মাধব মন্দিরে মোর।
শ্রীরাধা ভাবের দ্বারা শ্রীকৃষ্ণের সাথে মিলিত হয়েছেন এবং শ্রীকৃষ্ণের সাথে মিলিত হওয়ার পর তিনি তার সখীকে তার মিলন সুখের কথা বলছেন। তিনি তার সখীকে বলছেন যে কি বলবো আমার এই আনন্দের কথা, আমার আনন্দের কোনো সীমা নেই। এখানে ওর শব্দটির অর্থ হলো সীমা, অর্থাৎ কি বলবো আমার আনন্দের সীমার কথা, আমার আনন্দের কোনো সীমা নেই। চিরদিনই মাধব মন্দিরে মোর, অর্থাৎ চিরদিন, চিরদিনের জন্য মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ আমার মন্দিরে অর্থাৎ আমার হৃদয়ে বাস করছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, সুধাকরকে সুধাকর হলেন চাঁদ, অর্থাৎ চাঁদকে তিনি এখানে পাপী বলেছেন। কেন বলেছেন? আমরা শ্রীকৃষ্ণ এবং রাধার যদি অভিসারের সময়কার পদগুলোকে দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাবো জ্যোৎস্না রাত্রিতে যখন চাঁদের আলো পরিস্ফুট, সেই সময় রাধা এবং শ্রীকৃষ্ণ রাস করতেন, অভিসারে যেতেন। চাঁদের সেই জ্যোৎস্নার আলো, সেই বাঁধ ভাঙা হাসি দেখে শ্রীকৃষ্ণের সাথে সেই মুহূর্তের কথাগুলো রাধার মনে পড়তো। তার জন্য বারবার তিনি চাঁদের সেই মুখ দেখে বা চাঁদকে দেখে তিনি কষ্ট পেয়েছেন। সেই জন্য সেই চাঁদের বাঁধ ভাঙা হাসির জন্য শ্রীরাধা চাঁদকে পাপী বলেছেন। অর্থাৎ সেই পাপী চাঁদকে দেখে শ্রীরাধার যত না কষ্ট হয়েছে, যত না যন্ত্রণা তিনি পেয়েছেন, ততটাই তিনি সুখ অনুভব করেছেন, আনন্দ পেয়েছেন কার? শ্রীকৃষ্ণের মুখ দর্শন করে। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আচর শব্দের অর্থ হলো আঁচল এবং মহানিধি শব্দের অর্থ হলো মহামূল্যবান রত্ন, ধন সম্পত্তি। অর্থাৎ শ্রীরাধা বলছেন, যদি আমাকে কেউ আঁচল ভরে মহারত্ন ধন সম্পত্তি দেয়, তবুও তবুও আর শ্রীকৃষ্ণকে দূর দেশে পাঠাবো না, অর্থাৎ আমার কাছ থেকে দূরে তাকে আর সরাবো না। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। এরপর তিনি শ্রীকৃষ্ণ যে তার কাছে কি, শ্রীকৃষ্ণ তার কাছে কতটা গুরুত্বপূর্ণ তার তুলনা করতে গিয়ে তিনি চারটি বিষয়কে উল্লেখ করেছেন। শীতকালের চাদর, ওড়নি অর্থাৎ চাদর, গ্রীষ্মকালের স্নিগ্ধ বাতাস, বা মানে হলো বাতাস, বরিশার ছত্র অর্থাৎ বর্ষাকালের ছাতা, এবং দরিয়ার না অর্থাৎ সমুদ্রের নৌকা। অর্থাৎ এই সমস্ত সময়ে বা এই সমস্ত ক্ষেত্রে এই জিনিসগুলো যেরকমভাবে গুরুত্বপূর্ণ, সেরকমই শ্রী রাধার কাছে শ্রীকৃষ্ণ গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণকে ছাড়া রাধা কোনো মতেই অন্য কিছু চিন্তাভাবনা করতে পারেন না। এরপরেই রয়েছে শেষ দুটো লাইন, সেখানে আহ বিদ্যাপতি ভনিতার সাথে বলছেন। এখন ভনিতা বিষয়টা কি? আমরা যদি মধ্যযুগের পদকর্তাদের রচিত পদগুলির দিকে তাকাই তাহলে দেখতে পাবো প্রতিটি পদকর্তাই বা প্রতি প্রত্যেক পদকর্তাই তাদের রচিত পদের শেষে গিয়ে নিজের নাম উল্লেখ করতেন এবং এই নিজের নাম উল্লেখ করাকেই বলা হয় ভনিতা। তো বিদ্যাপতি এই ভনিতার সাথে এরপর বলছেন, ভনয়ে বিদ্যাপতি শুনবর নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। তিনি বলছেন ভনিতার সাথে তিনি শ্রী রাধাকে বলছেন, তিনি বলছেন শ্রী রাধা হলেন নারী শ্রেষ্ঠ, বড় নারী অর্থাৎ নারী শ্রেষ্ঠ এবং সুজন ভালো মানুষ। তাহলে নারী শ্রেষ্ঠ ভালো মানুষের দুঃখ দুই তিন দিন বা দুই চার দিন স্থায়ী হয়, এই কথাটা তিনি বলছেন। এবং এখানেই আমাদের কবিতাটি সমাপ্ত বা আমাদের পদের আলোচনা সমাপ্ত। এখন এই পদটির আলোচনা ক্ষেত্রে বা পদটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ, এই পদ থেকে কি কি প্রশ্ন পড়তে পারে সেই প্রশ্ন নিয়ে এরপর আমরা আলোচনা করব। তার আগে এই কবিতার আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। তাহলে তোমাদের এই কবিতার থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে আমি দুটো প্রশ্নের কথা বলবো। প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন বলতে কি বোঝো? তোমাদের পাঠ্য ভাব সম্মিলন কবিতাটির শ্রী রাধার যে আনন্দ, সেই আনন্দের প্রকাশ কিভাবে ঘটেছে সেটি সংক্ষেপে আলোচনা করো। এই একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, ভাব সম্মিলন কবিতাটির সামগ্রিক বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। এই দুটো প্রশ্নের অ্যান্সার তোমরা যদি করতে পারো তাহলে এই কবিতার থেকে যে লাইন তুলেই প্রশ্ন আসুক, যে লাইন ধরেই প্রশ্ন আসুক, তার অ্যান্সার কিন্তু তোমরা করতে পারবে। আশা করি কবিতাটি ভালো লেগেছে। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।